Good morning friends, welcome back to my channel. এ দেখো পুরোনো কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। পুরোনো কার্ডবোর্ডের রিইউজ কিভাবে করতে হয় চলো সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার দেখো এই কার্ডবোর্ডটা কি করতে হবে। প্রথমে এরকম একটা টি শার্ট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি এই কার্ডবোর্ডটা দিয়ে একটা সুন্দর অর্গানাইজার তৈরি করব, সেটা দুরকমভাবে তৈরি করা দেখাবো। দেখো এরকম একটা টি শার্ট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার দেখো টি শার্টটাকে কি করতে হবে, এই কার্ডবোর্ড বক্সটার ওপর কিভাবে কভার করে নিচ্ছি দেখতে পাচ্ছ। এই যে দেখো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে এই কার্ডবোর্ড বক্সটার ওপর এই টি শার্টটাকে পরিয়ে দিচ্ছি। দেখো নিচের দিকটা, ওপরে গলা বা হাতার দিকটা নয়, নিচের দিকটা যে খোলা অংশ থাকে এইভাবে প্রথমে কার্ডবোর্ড বক্সটাকে পরিয়ে নিলাম। দেখো টি শার্টটার ওপর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কিভাবে কার্ডবোর্ড বক্সটার ওপর পুরো টি শার্টটাকে এইভাবে র্যাপ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার কি করতে হবে চলো দেখাই। দেখতে পাচ্ছ কিভাবে পুরো কভারটাকে এইভাবে পরিয়ে নিচ্ছি। কার্ডবোর্ড বক্সটা এমন মাপের হবে যেন একটা টি শার্ট এর মধ্যে ঠিকঠাকভাবে পরানো যায়, যেন বড় না হয়ে যায় বা ছোট না হয়ে যায়, সেই রকম মাপেরই একটা টি শার্ট নেবে। যেমন কার্ডবোর্ড বক্সটার সাইজ হবে সেই রকমই যেন টি শার্টটা হয়, যাতে এই বক্সটার ওপর ঠিকঠাকভাবে এইভাবে পরিয়ে নেওয়া যায়। দেখতে পাচ্ছ কিভাবে আমি পুরো বক্সটাকে এইভাবে এই টি শার্টটা দিয়ে কভার করে নিচ্ছি, দেখতে পেলে। এবার দেখো পিছনের দিকটা, বক্সটার পেছন দিকটা আর কি দেখতে পাচ্ছ, ব্যাক সাইড, ওপর দিকটা তো খোলা থাকে, এইভাবে সেলাই করে নিতে হবে। একটা সাইড এইভাবে সেলাই করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ এইভাবে ফোল্ড করে নিতে হবে ট্রায়াঙ্গেল শেপ করে। দেখতে পাচ্ছ এইভাবে ফোল্ড করে নিয়েছি কার্ডবোর্ড বক্সটার ব্যাক সাইড, এই যে দেখতে পাচ্ছ এইভাবে ফোল্ড করে নিয়ে তারপর এখানে তোমরা চাইলে সেলাইও করে নিতে পারো অথবা সেফটি পিনও আটকে নিতে পারো। দেখতে পাচ্ছ যেরকম ট্রায়াঙ্গেল শেপের দুটো পার্ট হয়েছে সেটাকে আমি সেলাই করে নিয়েছি। এই যে কোনো নিয়মকানুন নেই কিভাবে সেলাই করবে, এমনি ধরেই সেলাই করে নিতে পারবে, সূচ সুতো দিয়ে সেলাই করে নেবে। এবার দেখো ওপরের দিকটা আর কি বক্সটার হাতা দুটোকে এইভাবে সেট করে ভেতরে ঢুকিয়ে দিতে পারো অথবা কেটে বাদ দিয়ে দিতে পারো তোমরা কাঁচি দিয়ে। এই যে হাতা দুটো যে পড়ে রয়েছে এই হাতা দুটোকে কেটে বাদ দিয়ে দিতে পারো। দেখো আমি কিন্তু এইভাবে কেটে বাদ দিইনি, এইভাবে সেট করে নিয়ে ভালোভাবে এর ভিতরে ঢুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ।
এইভাবে ভালোভাবে সেট করে নিয়ে ঢুকিয়ে দিয়েছি। কেমন সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল দেখো, এক টাকাও কিন্তু খরচা হলো না এই অর্গানাইজারটা তৈরি করতে। বাজারে এই ধরনের অর্গানাইজার বক্স কিন্তু আমরা কিনেই থাকি, অনেক কিছু রাখার সুবিধা হয় এর মধ্যে। দেখো কত সুন্দর একটা ঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে অর্গানাইজার তৈরি হয়ে গেল, আর বাজার থেকেও কিনতে হলো না। দেখতে পাচ্ছ তোমরাও কিন্তু এরকমভাবে ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়ে এই রকম কার্ডবোর্ড বক্স দিয়ে অর্গানাইজার তৈরি করে নিতে পারো। তো আমার এই প্রথম প্রথম অর্গানাইজার বক্স তৈরি কেমন লাগলো অবশ্যই করে তোমরা জানাবে। আমি যে বলেছিলাম আমি দুরকমভাবে তোমাদের এই অর্গানাইজার বক্স তৈরি করা দেখাবো। এটা দেখো একটা গেঞ্জি দিয়ে অর্গানাইজার বক্স তৈরি করলাম, কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবে। এবার দেখো আরেক রকমভাবে আমি অর্গানাইজার বক্স তৈরি করা দেখাচ্ছি। তার জন্য এরকম ধরনের একটা ছোট সাইজের কুর্তি নিয়ে নিয়েছি, শর্ট কুর্তিগুলো হয় না, ওই রকম ধরনের একটা ছোট সাইজের শর্ট কুর্তি নিয়েছি। এবার দেখো শর্ট কুর্তিটাকে কি করতে হবে, এই বক্সটার মধ্যে কিভাবে পরিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছ। দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, আমি মুখে বললে যতটা না বুঝবে, ভিডিওটা দেখতে থাকো পুরোটা, তাহলে ঠিকঠাক করে তোমরা আইডিয়া করতে পারবে কিভাবে আমি কুর্তিটাকে এই বক্সের মধ্যে র্যাপ করে দিচ্ছি। এই যে দেখতে পেলে কিভাবে আমি ধরে পুরো বক্সটাকে এইভাবে পরিয়ে দিচ্ছি। একটা অর্গানাইজার বক্স কিভাবে দুরকমভাবে তৈরি করা যায় এই যে দেখতে পাচ্ছ। তোমাদের কাছে যদি এরকম ধরনের অর্গানাইজার বক্স মানে কার্ডবোর্ড বক্স আর কি, ধরো ছোট বড় অনেক রকমের সাইজের আছে, সেরকম ধরনের সাইজের টি শার্ট বা কুর্তি দিয়ে এইরকমভাবে র্যাপ করে তোমরা কিন্তু সুন্দর অর্গানাইজার বক্স তৈরি করে নিতে পারবে। এগুলো কিন্তু তোমাদের জামা কাপড় রাখতে সুবিধা হবে, অথবা রান্নাঘরে কিচেন রুমে আর কি তেলের কন্টেনার রাখতে সুবিধা হবে, জলের বোতল রাখতে পারবে তোমরা এর মধ্যে, কিংবা বাচ্চাদের বুক শেলফগুলোর মধ্যে দেখবে এইভাবে যদি তোমরা এইরকম বক্সের মধ্যে বইগুলোকে গুছিয়ে রাখতে পারো সুন্দরভাবে, তাহলে বুক শেলফটা এলোমেলো থাকবে না, সুন্দরভাবে বই খাতাগুলো এক জায়গায় সেট হয়ে গোছানো থাকবে। দেখতে পাচ্ছ কিভাবে আমি ফোল্ড করছি ব্যাক সাইডটা বক্সটার এইভাবে ফোল্ড করে নিয়ে এই যে দেখতে পাচ্ছ এখানেও এরকমভাবে সেট করে নিচ্ছি। দেখো এইরকমভাবে দুটো সাইডেই কুর্তিটার আর কি দুটো সাইডেই এইভাবে ফোল্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছ এইভাবে ফোল্ড করে নিয়ে তোমরা চাইলে এখানে সেফটি পিনও লাগিয়ে নিতে পারো। একইভাবে যেভাবে টি শার্টটাকে তৈরি করেছি ঠিক সেইভাবেই এটাও কিন্তু তৈরি করে নিতে পারবে। দেখো এইভাবে ব্যাক সাইডটাকে আগে ঠিকঠাক করে ভালোভাবে সেট করে ধরে নেবে, কাপড়টাকে ঠিকভাবে সেট করে নেবে, তাহলে যেন একটুও এলোমেলো না হয়। এই যে দেখো এইভাবে দুপাশে সেলাই করে নিতে হবে। দেখো সূচ সুতো নিয়ে নিয়েছি আমি, এবার দুটো কাপড়কে একসাথে ধরে সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ সূচ সুতো নিয়ে নিয়েছি। এবার চলো দেখাই কিভাবে সেলাই করছি এই দুটোকে একসাথে ধরে দুটো কাপড়কে। এই অর্গানাইজার বক্সটা তোমরা কিন্তু ড্রেসিং টেবিলের মধ্যেও রাখতে পারো কিংবা ঠাকুর ঘরে রাখতে পারো। ঠাকুরের অনেক রকম জিনিসপত্র থাকে, যেমন মোমবাতি, ধূপকাঠি, এগুলো এদিক ওদিকে ছড়িয়ে থাকে, সেগুলোকে তোমরা সুন্দরভাবে এইরকম অর্গানাইজার বক্সের মধ্যে গুছিয়ে সেট করে রাখতে পারো। তাহলে জায়গাটা পরিষ্কার থাকবে, আর নিচে পড়ে থাকলে যে একটু অনেক জায়গা স্পেস নষ্ট হয় সেটা হবে না, সুন্দরভাবে গোছানো থাকবে। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু সেলাই করা হয়ে গেছে ব্যাক সাইডটা অর্গানাইজার বক্সটার। এবার দেখো ফ্রন্ট সাইডে কি করতে হবে, এই যে ফ্রন্ট সাইডটাকে এইভাবে হাতা আর গলার দিকটা আর কি কুর্তিটার এইভাবে সেট করে ভেতরে বক্সটার ভেতরে ঢুকিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা অর্গানাইজার বক্স তৈরি হয়ে গেল। এই দুরকমভাবে যে অর্গানাইজার বক্স তৈরি করা দেখালাম, তোমাদের কোন আইডিয়াটা বেশি সহজ মনে হলো আর বেশি ভালো লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবে। আজকের মতো শেষ করলাম ব্লগটা।